শ্রী শ্রী ঠাকুর তিনি সদ্গুরু সৎনাম প্রদান করে থাকেন। এই সৎ গুরু বা পুরুষোত্তমের বা সাধু মানুষের আবির্ভাবের প্রয়োজন কি? কলুষিত সমাজকে রক্ষা করা। পরমপিতা যখন আসেন তখন সমাজের কলুষতা নাশ করে দেন। কিরকম? একটা ছোট্ট গল্প বলি। একটি সাধু বাবা রোজ অতি প্রত্যুষে ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গায় স্নান করে আসে, এসে নিজের পুজো পাঠ, জপ, ধ্যান ইত্যাদি কার্য করেন। তো অতি প্রত্যুষে উঠেছে, 3:30-এর সময় উঠে গঙ্গাতে স্নান করতে যাচ্ছেন। পথের মধ্যে আরো তিনজনের সঙ্গে দেখা। তখন সাধু বাবা ভাবছে এনারাও সাধু, ওনারাও স্নান করতে এসছে। আর চোরগুলো ভাবছে ইনিও চোর, উনিও গোটা রাত্রি জেগে। শোনা যাচ্ছে না, কি হলো, কথা বললো কেন? উনিও চোর, উনি চুরি করতে এসছেন। লাস্টে যখন একদম কাছাকাছি এসছে তখন ওই চোর তিনজন জিজ্ঞেস করছে, তুমি কে? সাধু বাবা বলল, তুমিও যে আমিও সেই, এই ধরাতে একই উদ্দেশ্যে আসা, একই উদ্দেশ্যে যাওয়া। চোর ভাবলো তাহলে তো ঠিক বলেছে, আমরাও চোর ও চোর। তাহলে শোনো, এখনো অন্ধকার আছে, তাহলে আমরা একটা এই অন্ধকারটাকে কাজে লাগিয়ে নিই, চলো। তাহলে চলো, কি কাজে লাগাবে দেখি। ওদের হাতে সিঁদকাঠি আছে, অস্ত্র আছে, আর সাধু বাবার হাতে কিছুই নেই। চারজনেই চললো। অনতি দূরেই একটা পাকা বাড়ি আছে, সেই পাকা বাড়িতে গিয়ে বলল, এক্ষুনি আমাদের হাতে যা অস্ত্র আছে এই পাঁচিরটাকে কেটে আমরা ভেতরে ঢুকে যাব, যা সমস্ত মাল আছে সিন্ধুক ভেঙে চুরি করে নিয়ে পালিয়ে যাব, আমরা সমান ভাগে ভাগ করে নেব, ঠিক আছে? ব্যাস, যেই বলা, বলে তোমার হাতে যন্ত্রপাতি কোথায়, অস্ত্র কোথায়? তখন সাধুবাবা বলল, কিছুই নেই। বলে তাহলে এক কাজ করো, এক ঢালা ইট নিয়ে তুমি দাঁড়িয়ে থাকবে, যখন আমরা ভেতরে ঢুকে যাব তখন যদি কোনো কেউ এসে যায়, দেখে নেয়, তখন তুমি এই ইটটা বাড়ির মধ্যে ফেলে দেবে, আমরা এই আওয়াজ শুনে সবাই দৌড়ে পালিয়ে যাব।
বলে বেশ, সাধু বাবার ডিউটি বাইরে দাঁড়িয়ে আছে, কেউ দেখে নিলে ইট মারবে। তারা যথারীতি সিঁদ কেটে ভেতরে ঢুকেছে তিনজনে। সাধু বাবা ইটটাকে দুম করে বাড়ির ভেতরে ফেলে দিল, আর সবাই দৌড়াতে আরম্ভ করলো। যত সব অস্ত্র যন্ত্রপাতি ছিল, সিঁদকাঠি সব ফেলে দিয়ে দৌড়েছে, পালাচ্ছে। সাধু বাবাও দৌড়াতে লাগলো তাদের সঙ্গে সঙ্গে। তারপরে সেদিনের মতো তো নিজের নিজের ঘরে গিয়ে প্রাণ বাঁচালো। পরদিন আবার ভোরবেলায় সাধু বাবা গঙ্গা স্নানে আসছে, আবার ওই তিনজনকে দেখা। বলে কি ব্যাপার, কালকে তুমি ইটটা ফেলে দিলে, কোনো দারোয়ান এসেছিল? আগলদারকে দেখেছিলে তুমি? কে দেখলো আমাদের এই কাণ্ড যে আমরা সিঁদ কেটে ভেতরে ঢুকেছি? বললে না না, কোনো মানুষ আসেনি। আসলে আমাদের ভেতরে যিনি বসে আছেন সচ্চিদানন্দ ভগবান, যার দয়াতে আমরা বেঁচে আছি, যিনি আমাদের স্রষ্টা, পরিচালক, নিয়ন্ত্রক, সে মালিকই তো বসে বসে দেখছে আর মুস্কুরে মুস্কুরে হাসছে। তো আমি কি করে আমি তাকে অস্বীকার করব? তিনি সব দেখছেন, তাই আমি ইট ফেলে দিলাম। বলে, দূর পাগল, আমাদের ভেতরে যিনি দেখছেন সে তো আমাদেরকে ধরবে না, তাহলে ও তো বেশি ধরবে। তাহলে তার মানে? বলে তুমি তো লোকের আড়াল থেকে দৌড়ে পালিয়ে যেতে পারবে, আর তার আড়াল থেকে কোথাও পালাবার রাস্তা নেই। তুমি দৌড়ে গিয়ে বাড়িতে শুয়ে পড়বে, তো তোমার ভেতরে তিনিও শুয়ে পড়বেন। তোমাকে প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা মুহূর্ত তিনি লক্ষ্য করছেন। তার দৃষ্টির আড়ালে কিছু করার উপায় নেই। তিনি সদা জাগ্রত, তিনি সচ্চিদ আনন্দ ঘন। তখন চোরেরা বুঝতে পারলো এ বেটা সাধু। আর সাধু বলল, শোনো, আমি তোমাদিকে দুষ্কর্ম থেকে বাঁচাবার জন্য এইটি করেছিলাম। এইরকম এক সাধু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যুগপুরুষোত্তম, তিনি কয়েকজন রাহাজানি করা লোকের সঙ্গে ভর দুপুরবেলা গ্রীষ্মকাল রনপুরের জঙ্গলে লুকিয়ে আছেন। বিয়ের লগ্ন আছে সেদিন, সবাই ভোজ খেতে আসবে, কোনো যানবাহনের ব্যবস্থা নেই।
পদব্রজে হেঁটে আসছেন রমণীরা সোনার গয়না পরে ঝুমঝুম আওয়াজ করতে করতে, আর তাদের লুটতারাজ করে সব কেড়ে নেবে বলে রাহাজানি, দিনের বেলায় লুটতারাজ করলে তাকে রাহাজানি বলে। তাই রাহাজানি করার জন্য কিছু লোক প্রস্তুত। ঠাকুর বললেন, কোথায় যাবে? তাহলে আজকে বিয়ের লগ্ন, অমুক জঙ্গলে গিয়ে দাঁড়িয়ে থাকবো, যেই পেরিয়ে যাবে তেমনি আমরা লুটপাট করে নেব। ঠাকুর বললেন, আমি তোমাদের সঙ্গে যাব। বলে, তবে তো খুবই ভালো, তুমি ঠাকুর মানুষ, তোমাকে আমরা সর্দার মেনে নিলাম, আজকে তোমার নির্দেশ মতোই লুটতারাজ হবে। বলে বেশ তো। ঠাকুর তাদের সঙ্গে রাহাজানি করতে গেলেন। জঙ্গলের মধ্যে লুকিয়ে আছেন, মশা কামড়াচ্ছে, জোরে চপটাঘাত করে বলছেন, ও কি কামড়ালো রে মশা। তাহলে কথা বলো না ঠাকুর, এক্ষুনি শব্দ পেয়ে গেলে আর কোনো মানুষের ধারে পেরোবে না ভয়ে, চুপটি করে মশার কামড় সহ্য করো। বেশ বেশ, কি করে বাঁচানো যায়? হঠাৎ সাধু বাবার মাথায় এলো, যখন দেখছে যে হ্যাঁ একদল মহিলা সেজে গুজে ওই রাস্তা দিয়ে পার হচ্ছে, তখন তিনি হঠাৎ চিৎকার করে বললেন, পালিয়ে চল, পালিয়ে চল বলে একবারে মাইলের পর মাইল অনেক দূরে গিয়ে দৌড়ে গিয়ে একটা বটগাছের তলায় দাঁড়ালেন। সবাই এসে পৌঁছালো। বললেন, কি হয়েছে, কি দেখলে সর্দার যে সবাইকে পালিয়ে যেতে বলল? গম্ভীর হয়ে বললেন, আমরা না কাপুরুষ হতে চাই, না পুলিশের ভয়ে পালিয়ে যেতে চাই। আমরা বেটা ছেলে, আমরা স্বরোজগারে ইনকাম করে খাবো, সংসার পরিপালন করব, কাপুরুষের মতো নয়, সুপুরুষের মতো। বলে তার উপায় কোথায়, চাকরি কোথায়? বলে উপায় বলতেই তো চলো আমাদের বিভিন্ন লোকের দ্বারে দ্বারে যাব, ভিক্ষা চাইব, বাঁশ কাঠ অর্থ জোগাড় করে চালা ঘর তৈরি করব বিশাল বড়, সেখানে তাঁত শিল্প গড়ে উঠবে। আপনারা জানেন সৎসঙ্গের তাঁত শিল্প এখন বিশাল বড় কারখানা বাংলাদেশ সরকারের অন্তর্গত। সমস্ত রাহাজানি করা লোকগুলোকে তিনি সেই কর্মে নিযুক্ত করলেন। উঠে গেল বাংলাদেশের দিনের বেলায় ছিনতাই বা রাহাজানি।
এমনি করেই এই সাধু পুরুষের সংস্কারে যারা এলো সংস্পর্শে, প্রত্যেকে আবার তার গুণাবলী ছড়িয়ে দিল, আর তাতে বহু মানুষ রক্ষা পেল। শুধু মানুষ, গরু, ছাগল, জীব জন্তু সকলেই উপকৃত হলো এই বিধাতার শিক্ষায় শিক্ষিত মানুষের দ্বারা। আমার ব্যক্তিগত জীবনের একটা ঘটনা বলি, তাহলে কিঞ্চিত বোঝা যাবে। একবার নোয়াপাড়া কেন্দ্র মন্দিরে আমি প্রত্যেক উৎসবে প্রত্যেক মাসে যাই। নকুলদা বললেন যে জমিদার পরিবারের বড় ভাই বগলাবাবু খুব অসুস্থ, পা ফুলে গেছে, ডাক্তার 72 ঘন্টা টাইম দিয়েছে, আপনি গেলেই আমার ধারণা উনি বেঁচে যাবেন। আমি বললাম আপনার ধারণা তাহলে যাই, কিন্তু আমি তো ডাক্তার টাক্তার নই। বললেন না না, আপনি চলুন না। তার কথা মতো গেলাম, জয়গুরু দিলাম। বয়স্ক ভদ্রলোক, মশারি, স্যালাইন, অক্সিজেন চলছে ভেতর থেকেই। বললেন কে আপনি? আমি সৎসঙ্গের অনুকূল ঠাকুরের দীক্ষা দান করি, আমার নাম দেবপ্রসাদ ব্যানার্জি। আপনি কি জন্য এসছেন? না, আপনাকে দীক্ষা দেব। আপনি জানেন ডাক্তার আমাকে 72 ঘন্টা টাইম দিয়েছে? বললাম ডাক্তার তো নিজেই দীক্ষা নেয়নি, ডাক্তার কি জানবে? আপনি কি আমাকে দীক্ষা দেবেন না ওষুধ দেবেন? বললাম দীক্ষার নাম মহৌষধি। তারপরে এই দীক্ষা নিলে কি হবে? বললাম 10 বছর বাঁচতে পারবেন নিশ্চিন্তে। এখনো 10 বছর বাঁচবো? বললাম হ্যাঁ। যদি না বাঁচি? আপনার হাতেই আছে, দীক্ষা ফেরত, কিছুই করবেন না। হ্যাঁ তা ঠিক। কি করতে হবে আমাকে? বললাম মশারি খুলে ফেলুন, শতরঞ্জি কম্বল পেরে ঠাকুর ঘরে বাড়ির যত মেম্বার 12 বছর যাদের হয়েছে সবাইকে একসঙ্গে দীক্ষা নিতে হবে, দুবেলা প্রার্থনা করতে হবে, ইষ্টভৃতি করতে হবে। পরবর্তীতে আমি আবার বলবো নিরামিষ খাওয়ার কথা। সবাই তাই করলো, দীক্ষা হলো। নিয়ে আমাকে বললো আমাদের দুর্গাপুজোতে 500টা পাঁঠা বলি হয়, একটা মোষ বলি হয়, খুব ধুমধাম, আপনি আসবেন না? তাহলে ওইটা যেদিন তুলে দেবেন সেদিন আসবো। বলে কি করে তুলবো, আমি তো একটা শরিক। বললাম মিটিং রাখুন, মিটিং এ যেদিন যাবেন আমি ঠাকুরকে প্রণামী দিয়ে বলবো, সবারই মাথায় ঠাকুর ভর করবেন, আপনার বক্তব্যকে সবাই সমর্থন করবে। আপনি বলবেন আমি সদ্গুরুর দীক্ষা পেয়েছি, জীব হত্যা করব না বলে মনস্থির করেছি, তাই 500টা পাঁঠা বলি আর মোষ বলিটা এই বছর থেকে বন্ধ করে দেবো ভাবছি। ওই পয়সাতে গ্রামের লোকগুলোকে লুচি মিষ্টি তরকারি পেট ভরে বসে খাওয়াবো। তোমাদের মতামত জানতে চাইছি। আর সবাই দেখবেন আপনাকে সমর্থন করবে, তাহলেই হবে। বেশ বাবা, তাই হবে। হঠাৎ আমাকে ফোন করে জানালো আজকে মিটিং, তুমি একটু ঠাকুরকে বলো। বললাম বেশ, ঠাকুরকে জানালাম। মিটিং সেরে এসে আমাকে জানাবেন। রাত্রি 9টায় ফোন করে জানাচ্ছে, তোমার কথাই ঠিক বাবা, আমার মতামত সবাই মেনে নিয়েছে। এই বছর থেকে উঠে গেল 500টা ছাগ বলি আর মোষ বলি, আর হবে না, এবার নিরামিষ ভোগ হবে মায়ের। আমি যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্রতার একজন সাধারণ মানুষ, দীক্ষিত মানুষ হয়ে এই 500টা ছাগ বলি আর পাঁঠা বলি থেকে রক্ষা করতে পারি, কোটি কোটি ভক্ত মানুষ আছে ঠাকুরের ছত্র ছায়া এসছেন যারা, তাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে আমরা কি করে শুভের বার্তা পৌঁছে দিতে পারি প্রত্যেকের দরজায়, শুভ কালচার কে ফলো আপ করে দিতে পারি, পবিত্র এবং বিজয় যাত্রা ঘোষণা করতে পারেন পরমপিতা, প্লাবন এনে দেন দেশের ধর্মের জয়যাত্রার। এটা আমরা বাস্তবে প্রত্যক্ষ প্রতিদিন অনুভব করি। পরমপিতা কে ধরে আমাদের কি কি করতে হবে? প্রথমত বাক্য সংযম, মন সংযম, ক্রোধ সংযম, জিহ্বা সংযম, উদর বা পেট বা লোভ সংযম, যৌন আবেগ সংযম। এই ছটি ইন্দ্রিয় যদি সংযম করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, তবে আমরা দেব মানুষে পরিণত হতে পারি। আর কি হবে এই পরমপিতাকে ধরলে? আপনারা জানেন, কুমার সম্ভব নামে কালিদাসের একটি সুন্দর কাব্য আছে। সেখানে শিব কিভাবে ধীর স্বভাব সম্পন্ন হয়েছিলেন তার বর্ণনা আছে। দেবাদিদেব শিবের পত্নী সতী যখন জানতে পারলেন যে তার পিতা যোগ্য স্থলে শিবকে অপমান করেছে, তখন তিনি আত্মহত্যা করলেন। স্ত্রীর আত্মহত্যার খবর পেয়ে শিব প্রচন্ড ক্রোধান্বিত হলেন এবং সেই ঘর ত্যাগ করে অন্যত্র ধ্যানমগ্ন হতে চলে যান। সেই সময়ে সেখানে দৈত্য দেবতাদের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। শিবের চরেরা তাণ্ডব শুরু করলেন। সেই যুদ্ধে দেবতাদের একজন দক্ষ সেনাপতির প্রয়োজন মনে করলেন দেবতারা। অনেক ভেবে সিদ্ধান্ত নিয়ে দেখা গেল দেবাদিদেব মহাদেব এর একটি উপযুক্ত পুত্র হলে তিনি যুদ্ধে সেনাপতি হতে পারতেন, নেতৃত্ব দিতে পারতেন। তাই দেবাদিদেব শিব সেই সময় নগ্ন অবস্থায় ধ্যানমগ্ন ছিলেন। তাই দেবতারা সতীর আর এক অবতার পার্বতীকে সেখানে পাঠালেন, যাতে করে তাদের সন্তান উৎপাদন হয়। কিন্তু শিব ধ্যানমগ্নই থেকে গেলেন, কোন রকম ভাবে উত্তেজিত হলেন না। আংশিক বর্ণনা করতে গিয়ে কালিদাস বলছেন, উনি প্রকৃত ধীর, তিনি ছিলেন নগ্ন, অথচ তার কোনো উত্তেজনা সৃষ্টি হল না। ধীর বলতে যে ব্যক্তি বুঝেন তিনি উত্তেজনার কারণ থাকলে উত্তেজিত হন না। খুব ভালোভাবে খাবার সাজানো থাকলেও তিনি না খেয়ে ধীর ব্যক্তি জিহ্বার আস্বাদনকে অগ্রাধিকার দেন না, লালায়িত হন না। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন। তাই এই ধীর ব্যক্তি ছয় রকম উত্তেজনাকে প্রশমন করতে পারে। দেবাদিদেব শিব তিনি ছিলেন ধীর। ভগবান শ্রীকৃষ্ণ বহু গোপ বালিকাদের সঙ্গে নৃত্য করেছিলেন গোটা রাত্রি রাসলীলা, কিন্তু কোন রকমের কাম লোলুপ লালসা ছিল না। এই ধীর ব্যক্তির থেকে আমরা তত্ত্ব জ্ঞান শুনলে তবেই জ্ঞানী হতে পারব। যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ধীর। তিনি যখন স্টুডেন্ট লাইফ, ছাত্র জীবন, তাকে তুলে নেওয়া যাওয়া হয়েছে বারবনিতার ঘরে, তিনি তাকে মা বলে সম্বোধন করলেন। সেই বারবনিতা তার খারাপ দৃষ্টি শুধরে গিয়ে শুদ্ধা ভক্তিতে পরিণত হলো। তিনি পরবর্তীতে এই প্রফেশন ত্যাগ করে পরম ভক্ত হয়েছিলেন। তাই অধীর বা অসংযমী ব্যক্তির কাছ থেকে তত্ত্বজ্ঞান শুনতে নেই, তত্ত্বজ্ঞানের অধিকারী। ঈশ উপনিষদ কি বলছেন এই সম্বন্ধে? একজন ছাত্র জ্ঞান অর্জনের জন্য গুরুদেবের কাছে গিয়ে প্রশ্ন করছে। গুরুদেব বলছেন যে অভিজ্ঞতার উপরে ভিত্তি করে কিছু বলছেন, কিন্তু তিনি ধীর নন। তাই তত্ত্বজ্ঞান জানতে গেলে ধীর ব্যক্তি হতে হবে। ঈশ উপনিষদে আরো বলছেন, অজ্ঞানতার তত্ত্ব পারমার্থিক জ্ঞানের তত্ত্ব, যিনি একই সঙ্গে আয়ত্ত করতে পারেন তিনি জন্ম জন্মান্তরে পুনরাবর্তনের প্রক্রিয়া থেকে মুক্ত হন, অমরত্ব লাভের পূর্ণ সৌভাগ্য অর্জন করেন।
তাই আপনি যদি যথার্থ জ্ঞান লাভ করতে চান তবে আপনাকে বেদ শাস্ত্র অধ্যয়ন করতে হবে। বেদ কথাটার অর্থ জ্ঞান। বেদ শাস্ত্রেই অংশ হলো 108টি উপনিষদ। সেগুলির মধ্যে 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 11টি উপনিষদের মধ্যে ঈশ উপনিষদ বিশেষ গুরুত্বপূর্ণ। উপনিষদের উপ মানে হচ্ছে কাছে, তাই উপনিষদে নিবদ্ধ জ্ঞান অনুশীলনের মাধ্যমে আমরা ঈশ্বরের কাছাকাছি যেতে পারব। বিদত সমাজে বেদ শাস্ত্রকে শ্রুতি বলা হয়, অর্থাৎ শ্রবণের মাধ্যমে প্রাথমিক তথ্য প্রমাণ সম্ভার। বেদ কিন্তু অশুদ্ধ চিত্ত শুদ্ধ ভগবত ভাবধারায় আবদ্ধ জীবগণের গবেষণার মাধ্যমে সৃষ্টি হয়নি, শুনে শুনে। তাই তত্ত্বজ্ঞান এটা এমন হতে পারে যে জ্ঞান নির্দিষ্ট ও সুস্পষ্ট, এর মধ্যে কোনো ভ্রান্তি থাকতে পারে না। তাই মোহগ্রস্ত এবং প্রতারণা থাকে না। তাই বেদ পাঠ, বেদ জ্ঞান অর্জন প্রত্যেকের প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ মায়া, যদি আমরা ঈশ্বর তত্ত্ব জানতে যাই তাহলে মায়া তত্ত্বকে চিনতে পারব। অর্থাৎ যত সত্তাভিমুখী হবে ততই বেদে বলছে, বৈদিক অনুশাসনে বলা হয়েছে তদ্বিধ জ্ঞানার্থং স গুরু মেবাভিগচ্ছেত। গচ্ছেত শব্দটার অর্থ যেতেই হবে, অর্থাৎ সদ্গুরুর সান্নিধ্যে না গেলে কোনো লাভ হবে না, জ্ঞান হবে না। পারমার্থিক তত্ত্ব জ্ঞান যত আমাদের হবে, আহরণ করতে পারবো, তত আমাদের বৈদিক অনুশাসন বিধি মেনে চলব এবং অজ্ঞানতা প্রবৃত্তির প্রলোভন ততই দূরে চলে যাবে। মায়া হচ্ছে বিভ্রান্তি, এই বিভ্রান্তিকে চিনতে পারবো, এটাই হচ্ছে বেদের প্রকৃত জ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণ এমনি করেই সকলকে মায়াকে চিনিয়ে দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই সাধনার কথা বলছে। ভগবত সাধনা, ভগবত প্রেম, এর মাধ্যমে মানুষ যত নিগুড় হবে, কাছের হবে, ভালোবাসার পাত্র হয়ে উঠবে, ততই তার অজ্ঞানতা দূরীভূত হবে, প্রবৃত্তি পলায়ন করবে, মানুষ তখন ঈশ্বরমুখী হবে, অজ্ঞানতা বা মায়াকে চিনতে পারবে।
পরম পিতার রাঙারাতুল চরণে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা করে আজকের মতো আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু।